আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? মাছ মাংসের দিন শেষ, ভর্তার বাংলাদেশ। এবার দেখুন তিন রকমের ভর্তা নিয়ে এসেছি, বেগুন, ডিম এবং সিম। তিন ধরনের ভর্তা করে দেখাবো। আমি একটা স্টিমারে প্রথমে বেগুন এবং সিমকে সিদ্ধ করে নিচ্ছি। এরপর একটা প্যানে কিছুটা সরিষার তেল দিয়ে আমি বেগুন এবং সিমগুলোকে হালকা করে ভেজে নিব, তাহলে ভর্তার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তা আমি এখানে গোটা রসুন ভেজে নিব, 5-6 কোয়া দিয়ে দিলাম গোটা রসুন। 2 থেকে 3 মিনিটের মতো লাগবে আপনাদের এটা ভেজে নিতে, একদমই ইজি প্রসেস। ভর্তা তো অনেকেই বানাতে পারেন, তো একটু ডিফারেন্ট স্টাইলে ভর্তাটা বানিয়ে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবসময় বাসায় সকালবেলা রান্নার আইটেম খুঁজে পাওয়া যায় না, প্রতিদিন কি দিয়ে রান্না করবেন এটা একটা বড় প্রশ্ন, লাখ টাকার প্রশ্ন এটা। তো এরকমের ভর্তা রেসিপি জানা থাকলে আশা করি কিছুটা হলেও উপকৃত হবেন আপনারা। তা আমি এখানে প্যানে আরও কিছুটা তেল নিয়ে দুইটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি, তার সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ এবং সামান্য কিছুটা কাঁচা মরিচ কুচি। এগুলোকে আমরা সামান্য ভেজে নিব, কারণ হাদিসে নিষেধ আছে কাঁচা পেঁয়াজ খাওয়ার জন্য, এবং পেঁয়াজটা ভেজে নিলে টেস্টটা অনেক ভালো আসে। তবে যারা চান কাঁচা পেঁয়াজের ভর্তা যাদের কাছে ভালো লাগে তারা কাঁচা পেঁয়াজটাও ইউজ করতে পারেন। আমি এখানে সিমগুলোকে সামান্য ভেজে নিচ্ছি। এমনিতেও তো আমরা ভর্তাতে তেল ইউজ করব, সো এখানে সামান্য তেল দিলে এটা আপনাদের অপচয় হবে না। আর সিম তেমন একটা বেশি তেল খায় না। দেখুন আমি যা তেল দিয়েছি সব সিমের গায়ে লেগে আছে। জাস্ট আপনার এই বেগুন এবং সিম থেকে পানীয় বা জলীয় যে অংশটা সেটা কমে গেলে ভর্তার টেস্টটা ভালো আসবে। সো আমি এখানে 1.5 চা চামচের মতো লবণ নিয়েছি এবং শুকনো মরিচ যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলোকে ক্র্যাশ করে নিচ্ছি এবং রসুনগুলোকেও সাথে পিষে নিচ্ছি হাতের আঙ্গুলের সাহায্যে। সো আপনার বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, তাহলে আমার এই ভিডিওটা বানানোর সার্থকতা। আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হলো আপনাদের এই ভর্তা রেসিপি।
তো আমরা বেগুনের ছোবলাগুলো ছাড়িয়ে বেগুনটাকে একটু হাত দিয়ে ডলে নিয়েছি। তারপর মশলার থেকে 50% করে পেঁয়াজ, রসুন এবং লবণের মিশ্রণটা আমি বেগুনের সাথে মেখে নিচ্ছি এবং দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তাতে অবশ্যই আপনারা সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন। আর যদি সয়াবিন তেল দিতেই হয় তাহলে পেঁয়াজ মরিচ ভাজার সময় একটু তেল বেশি করে দিয়ে ভাজবেন। তো এখন দিয়ে দিচ্ছি আমরা ধনিয়া পাতা কুচি। এই সিজনে, শীতের সিজনে ধনে পাতা কুচিটা অ্যাভেলেবেল পাওয়া যায় এবং এর ফ্লেভারটা অনেক স্ট্রং হয় এই শীতকালে এবং হাতের কাছে অ্যাভেলেবেল থাকে এবং দামও সাশ্রয় থাকে। তো অবশ্যই আপনারা এই ধনে পাতা কুচিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা সিমগুলোকে ভর্তা করে নিচ্ছি একইভাবে। প্রথমে আঙ্গুল দিয়ে ডলে সিমগুলোকে আমরা মথে নিচ্ছি, তারপরে আমরা মশলার সাথে মিশিয়ে দিচ্ছি এবং প্রয়োজন মতো লবণ বা তেল দিয়ে দিচ্ছি। কিচ্ছু না, একদম ইজি প্রসেস। আপনারা সবাই তো পারেন ভর্তা। তো যারা আসলে এই সিস্টেমে ভর্তাটা করে খাননি কখনো, তাদের জন্য এই ভিডিওটা। অনেক ভাইয়া আপু আছেন অনেক ভালো ভর্তা বানাতে পারেন, যেটা খেলে আমারই আফসোস লাগে যে এরকম ভর্তা আমি কেন বানাতে পারি না। এখন এখানে আমরা দুইটা সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো অবশ্যই গরম থাকা অবস্থায় আপনারা ভর্তা করার চেষ্টা করবেন। একদম ঠান্ডা হয়ে গেলে সেটা ভর্তা ভাঙতেও যাবে না অত মিহিভাবে এবং ভর্তাটাও ভালো হয় না। সো আমি এখানে কিছুটা পেঁয়াজ মরিচ ভাজা রেখে দিয়েছিলাম সাইড করে, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি শুকনো মরিচের ক্রাশ করা ছিল সেটা, এবং দিয়েছি লবণ। এবার দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। সো দেখুন ফ্রেন্ডস, কত অল্প সময়ে আমার এই ভর্তাগুলো রেডি হয়ে গেল। ভর্তা বানাতে বানাতে তো আমার ক্ষুধা লেগে গিয়েছে। তা আপনাদের সবার দাওয়াত থাকলো, অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আমার কিন্তু ক্ষুধা লেগে গিয়েছে, আমি এখন খাইতে চলে আসছি। গরম গরম ভর্তার সাথে গরম গরম ভাত, অস্থির লেভেলের একটা মজা এই শীতের দিনে। মাছ মাংসের দাম যেভাবে বাড়ছে তাতে করে ভর্তা খাওয়া ছাড়া উপায় নেই। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।